মামা আমি একটা গান গাইতে চাই।
আচ্ছা ঠিক আছে, আগে
এগো ভাতটা সেই সুন্দর চিকন চালের ভাত। আমরা হোটেলে ওইসব ভাত কিনতে পারি না মামা। মানে আমি ইস্কা চালাই, এরকম ভাত এই মাঝে মাঝে ভালো ভালো কাজ করে কেন জানেন?
হ্যাঁ,
এইগুলো দেখো কত সুন্দর ছিন্নমূল মানুষগুলো পেট ভরে খাইতেছে, আমাদের কি মজা লাগে মাঝে মধ্যে। আমি গান চালামু কি, মাঝে মধ্যে এদের কাছে চলে আসি।
সবসময় খান, প্রতিদিন খান?
হ্যাঁ হ্যাঁ, আমি প্রতিদিন একবার ভাত সংগ্রহ করে এদের যে কোনো একটা ইয়ার জন্য। কিন্তু এদের সিস্টেমটা হচ্ছে অন্যরকম মামা। দেখেন এই শহরে আছে হাজারো হোটেল, বিশ্বাস হয় আপনার?
না, আচ্ছা আচ্ছা, এদেরই বারোটা সংস্থা, এরাই 12 জায়গায় খাওয়ায়।
অনেক হাজার হাজার হোটেল আছে। আর হ্যাঁ, এরা খাওয়ালে কি হবে? হাজার হাজার হোটেল আছে না, কিন্তু সব হোটেলের উপর কি জানেন এরা দেখেন কত চিকন তেলের ভাত, কত সুন্দরভাবে গরম গরম একদম দিতেছে, চিকন একদম একদম চিকন। ভালো লাগে, শাক সবজি কত কিছু আছে দেখেন, ডালও পর্যন্ত আছে।
মনে হইতেছে যে
অনেক খুব ভালো লাগে না মামা?
হ্যাঁ।
প্রত্যেক সপ্তাহে পোলা মাংস দেয়। এগুলো নিয়েই আমি গান তৈরি করছি। যে দেখেন, ভালো কাজের হোটেল রে ভাই এই শহরে কত, সব হোটেলের উপর রে ভাই ভালো কাজের হোটেল, সব হোটেলের উপর রে ভাই ভালো কাজের হোটেল।
তারপর মামা, তারপর
এই শহরে আছে কত হাজারো হোটেল, সব হোটেলের উপর রে ভাই ভালো কাজের হোটেল, ভালো কাজের হোটেল। ভালো কাজের বিনিময়ে দিচ্ছে তারা ভাত, ভালো কাজের বিনিময়ে দিচ্ছে তারা ভাত। না খেয়ে তো থাকবে না তো গরিব দুঃখীরা, না খেয়ে তো থাকবে না তো গরিব দুঃখীরা। ধরো মামা, ধরো।
এই যে একটা ভালো কাজ করতেছেন ভাই, হোটেলের নামই ভালো কাজের হোটেল। এখানে আসলে ভালো কাজের বিনিময়ে প্রতিদিন খাবার দেওয়া হয়।
থাকার কারণে সবাইকে একবার করে দেওয়া হচ্ছে।
ভাই কি এখানে এখানে খাবার কীরকম ভাই?
ভাই আমি আজকে নতুন আইছি।
নতুন আসছেন না? এই প্রথম। আচ্ছা ঠিক আছে। চাচা খাইছেন আগে এখানে?
হ্যাঁ
এখানে আগে খাইছেন?
না, আমি নতুন নাই।
এই নতুন আসছেন। দেখেন ভাত খেয়ে দেখে দিতেছে যে আর লাগবে কিনা।
ভাই আগে পরে খাইছেন এখানে?
ভাই আসলে কি যে বাংলাদেশের ভিতরে ঢাকাতে আপনার ভালো কাজে যে খাবারটা না আসলে কি অনেকে ভালো গরিবের জন্য, যারা অনাহারে রাস্তা রাস্তা দিন মজুরি কাজ করে বা রিক্সা চালক এবং ওই যারা ফকির, যারা বা ঢাকাতে ঘুরে কাঙ্গালি বোতল টুকায় কাঙ্গাল টুকায় মুকায় যারা আছে
কেউ তো একবেলা খাবার কি একটা টাকাও তো দেন।
ভাই, একবেলা খাবার খাওয়া কিন্তু আমরা অনেক খুশি ভাই, এটাতে আমরা অনেক খুশি। কিন্তু তারপর ভাই এটা না থাকলে কাঙ্গালিরা অবস্থা খারাপ হয়ে যেত ঢাকা শহরে।
সঠিক বলছেন। আগে আগে এই জায়গার খাওয়ার মান কীরকম?
হ্যাঁ, আমি চিটাগং মধ্যে তো খাইছি আপনার খাবার, ভালো কাজের খাবার চিটাগং আছে চট্টগ্রাম।
যাক ভাই ঠিক আছে, ধন্যবাদ। কি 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 আয়োজন করছেন ভাই?
এটা আমাদের এই ভালো কাজের হোটেলে এটা আমাদের এখানে প্রতিদিনই খাওয়ানো হয়।
হ্যাঁ, এটা আপনার এমনি আজকে কি কি আয়োজন করা আছে?
আজকে আছে সবজি, ডিম আর ভাত, ডাল।
আপনাদের এই সংস্থা কি কেউ যদি টাকা ডোনেট করতে চায় তাহলে কি
সেক্ষেত্রে আমাদের এই যে নাম্বার আছে, হেড অফিসে যোগাযোগ করলে ফোন নাম্বার দিলে আমাদের হেড অফিসে ওখানে আছে, ওখান থেকে যোগাযোগ।
মোবাইল নাম্বার আছে, যোগাযোগ করলে? আচ্ছা, আমি নাম্বার দিয়ে দেবো। ভাই কীরকম হচ্ছে খাবার? ভালো।
আলহামদুলিল্লাহ অনেক ভালো।
আগে পরে খাইছেন?
জি আলহামদুলিল্লাহ অনেক জায়গায় খাইছি,
প্রতিদিন মানে কীরকম খাবার দেয়? সব দিন কি একই খাবার না চেঞ্জ?
অনেক ভালো হয়।
এক একদিন এক এক পদের খাবার দেয় না?
হ্যাঁ হ্যাঁ।
আপনি খাইছেন কাকা? আগে খাইছেন আগে?
আমি যেরকম 12 জন থেকে খাইতেছি।
7 দিনে কি 7 পদের খাবার দেয় না কীরকম খাবার দেয়?
খাবার দেয় অনেক কিছু
অনেক ভালো। শুক্রবার নাকি গোস্ত পোলাও রোস্ট বা ভালো ভালো খাবার।
ভালো ভালো দেয় ভাই, বহুত ভালো দেয়।
যাক ঠিক আছে।
গরিবের খাওয়ান।